প্রণাম মহারাজ। আমাদের Voice of India র চ্যানেল চলতে চলতে দর্শক মণ্ডলীর তরফ থেকে কিছু কিছু প্রশ্ন আমাদের কাছে এসে জমা হয়েছে। আপনার কাছ থেকে সেই সব মানুষেরা কিছু কিছু তাদের জিজ্ঞাসার বিষয় একটু বিস্তারিত জানতে চাইছেন। কোথাও কোথাও কেউ অনুরোধ করেছেন যে বিশেষ কোনো আলোচনা খুব সংক্ষেপে ছেড়ে দেওয়া হয়েছে, আর বিস্তারিত হলে ভালো হতো। আমরা চেষ্টা করব ধাপে ধাপে তাদের প্রশ্নগুলো আস্তে আস্তে আমাদের চ্যানেলে আর একবার নিয়ে আসতে, যাতে তারা আরো বিস্তারিত বিষয়টা জানতে পারেন। সেই ভিত্তিতে আজকে প্রথম প্রশ্ন যেটা আপনার কাছে রাখছি, সেই প্রশ্নটা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন মিস্টার স্নেহাশিস মুখার্জি। লোভের ফাঁদে মানুষ আলোচনা পর্বের পতন শীর্ষক এপিসোডের পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন, আপনার বক্তব্য শুনে বুঝলাম আত্মবিস্মৃতি ব্যক্তি এবং সমাজের পতনের মূল কারণ। এখানে আমার প্রশ্ন, আত্মবিস্মৃতি ঠিক কাকে বলে?
আত্মবিস্মৃতি মানে হচ্ছে নিজেকে ভুলে যাওয়া বা নিজের প্রকৃতিকে ভুলে যাওয়া। এই আত্মবিস্মৃতি কিন্তু অনেক রকমের হতে পারে। তাই মূলত যেটা আমি বলতে চেয়েছি তা দু রকম ভাবে বোঝা যায়। যেমন কোনো কারণে যদি একটা মানুষ নিজের নাম ভুলে যায়, সেটা তো আত্মবিস্মৃতি। তা আমি সেদিকটা বলছি না, আমি একদম গোড়ার জায়গায় বলছি যে দুটো রকমের মানুষ হয়, গল্পের ছলে বলছি। যেমন ধরো একটা ছেলে, সে চায়ের দোকানে কাজ করে, সেইভাবেই থেকে জীবনযাপন করে, লোকের অপমান পায়, মালিকের অপমান পায়, কিন্তু তাকে কাজটা করতে হয়, বাসন মাজা, চা টা সবই তাকে করতে হয়। ঘটনাচক্রে একদিন কারোর মাধ্যমে সে জানতে পারলো যে সে অ্যাকচুয়ালি ওই জায়গারই, ওই এলাকারই পূর্বতন জমিদার পরিবারের বংশেরই একজন মানুষ। এই যে একটা তার মধ্যে একটা ধাক্কা লাগলো যে সে অ্যাকচুয়ালি কিন্তু যথেষ্ট বড় ঐতিহ্যপূর্ণ বাড়ির একটা ছেলে, কিন্তু সে আজকে এই অবস্থায় এসেছে। এটা শোনার পরে তার কিন্তু বারবার ধাক্কা লাগ ধাক্কা লাগছে বা লাগতে পারে, লাগে যে এইরকম একটা জায়গায় এরকম একটা প্রোফাইলের ফ্যামিলি হওয়া সত্ত্বেও সে আজ চায়ের দোকানে কাজ করে, বা তার দাদু বা কেউ একজন অতি উচ্চশিক্ষিত মানুষ ছিলেন, সাহিত্যিক, কবি, বিজ্ঞানী, হুম, কিন্তু সে আজকে ভাগ্যের দোষে যেভাবেই হোক না কেন একজন এই অবস্থায় পড়ে আছে। এটাও একটা আত্মবিস্মৃতি মনে হয় যে আমি এই পরিবারের মানুষ হয়ে আমি এরকম কাজ করছি, এটা তোমার করার কথা নয়। এটা যদি তার মনে না কেউ বলতো, তার কানে না তুলতো, তার সমস্যা হতো না, কিন্তু শোনার পর তার মনে হয় যে আমি কি অবস্থায় পড়ে গেলাম।
মানে বাস্তব বাস্তবতা থেকে বিচ্যুত হচ্ছে।
এটা একটা আত্মবিস্মৃতি, সেটা একটা বিচ্যুত হচ্ছে। আরেকটি আত্মবিস্মৃতি আছে যেটা হচ্ছে খুব সূক্ষ্মতার আত্মবিস্মৃতি, অথচ সেটা মূল আত্মবিস্মৃতি মানুষের।
আমরা যখন সিনেমা হলে যাই, সিনেমা দেখতে যাই, সেখানে গিয়ে দেখতে পাচ্ছি সিনেমা চলছে। ঘটনাচক্রে দেখা গেল আস্তে আস্তে ওই সিনেমার গল্পের সঙ্গে নায়ক নায়িকা খলনায়ক এসবের সঙ্গে আমি নিজেকে অ্যাটাচ করে ফেললাম। করতে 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 এমন পরিস্থিতি এলো, আমি যে হলে বসে আছি, আমি সিনেমা শেষ হয়ে গেলে বাড়ি চলে যাব, এটা বেমালুম ভুলে গেছি। আমি একবারে সেই গল্পের মধ্যে জুড়ে গেছি, মিশে গেছি একবারে। সেই গল্প যেমন দেখাচ্ছে আমি সেই অনুযায়ী ভাবছি। আমি তখন নায়কের পক্ষে, আমি খলনায়কের বিরুদ্ধে, আমি সেই অনুযায়ী রাগ করছি, অপমানিত হচ্ছি, দুঃখে কাঁদছি, কখনো হাসছি। গোটা ঘটনাটার মধ্যে আমি এমন জুড়ে গেছি, আমি ভুলেই গেছি যে আমি সিনেমা দেখতে এসেছি, আমি মজা করতে এসেছিলাম, একটা অ্যামিউজমেন্ট নিতে এসেছি, এর বেশি কিছু নয়। এটাও কিন্তু একটা আত্মবিস্মৃতি। তা আমরাও এই জীবনে, এই পৃথিবীতে, সংসারে এত বেশি এখানকার সংসারের যে সুখ দুঃখ আনন্দ, এখানকার যে স্টোরি, এখানকার যে সাংসারিকতা, এখানকার যে জগৎ, তার যে গল্প, তার সঙ্গে এত ভাবে মিশে গেছি, এত ভাবে জড়িত হয়ে পড়ে অ্যাটাচড হয়ে গেছি, আমরা ভুলে গেছি যে এই জগতে আমরা এসেছি এবং একদিন চলে যাব। এটাতে আমরা শুধু রোল প্লে করছি, বাকিরাও রোল প্লে করছে, না আমি থাকবো না তারা থাকবে। এটা এন্ডিং একটা ঘটনা, আমি জাস্ট এখানে অতিথি, এটা বেমালুম ভুলে গেছি। আমি অন্য জায়গার মানুষ, আমি এখানে অতিথি, এটাই ভুলে গেছি। এটাও একটা আত্মবিস্মৃতি।
এবার ঘটনা হচ্ছে যে আমাদের যে আলোচনা পর্বটা ছিল সেখানে ছিল যে আত্মবিস্মৃতির দৌলতে মানুষ আজকে মানে লোভের ক্রমাগত ওই চক্রটাতে পা দিচ্ছে এবং সে নিজেকে আর কিছুতেই বার করে আনতে পারছে না। ধীরে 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 তার সমস্ত কিছু মূল্যবোধ সে হারিয়ে ফেলছে, প্রেম, ভালোবাসা, তার অন্তর থেকে মানবিকতা সব হারিয়ে ফেলছে।
হুম
সে শুধু বস্তু দিয়ে পৃথিবীকে বিচার করছে, নিজেকে বিচার করছে, বা পজিশন দিয়ে বিচার করছে।
হুম হুম
তো এই আত্মবিস্মৃতিকে এইখানে কিভাবে আমরা রিলেট করবো একটু যদি বুঝিয়ে বলেন।
ওই যে বললাম, মানুষের, আমাদের সভ্যতার বা সমাজের একটা বড় রোগ আছে জানো, সেই রোগটা এমন এক রোগ যে রোগ থেকে মুক্তি পাওয়া কঠিন এবং সেই রোগ থেকে কেউ রেহাত পাওয়া মুশকিল। সেটা হচ্ছে সিরিয়াসনেসের রোগ। আমরা সবাই ভীষণ সিরিয়াস। ওই যে বললাম, আমি সিনেমা দেখতে এসেছি, ভুলে গেছি না, এই কথাটা আমাকে কেউ বাড়ি থেকে বলছে না, স্কুলে বলছে না, কেউ কখনো বলছে যে আমরা এখানে মজা নিতে এসেছি। পুরো ব্যাপারটার সঙ্গে আমি জড়িত নই, এটা আমার কোনো অ্যাটাচড হওয়ার বিষয় নয়, আমি আলাদা, বাকি সবকিছু আলাদা। এই বিষয়টা ভুলে যাওয়ার জন্য আমরা সব বিষয়ে সিরিয়াস।
টাকা পয়সা, পজিশন, হ্যাঁ, ছোটবেলা থেকে একদম স্কুল থেকে একটা নাম্বারের জন্য, একটা পজিশনের জন্য এত সিরিয়াসনেসটা মাথায় ঢুকে যাচ্ছে, এর থেকে বেরোতে পারছি না। ফলে একটা সামাজিক প্রতিযোগিতা, সেখানে স্ট্যাটাস, একে অপরের মধ্যে বিভেদ, এগিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়ার মধ্যে লজ্জা, সংকোচ, নিজেকে পরাজিত মনে করা, আবার সফলতা, সমাজ যাকে সফলতা বলে সেই সফলতা এগিয়ে চলা, একটু সফল হলে সেই অনুযায়ী নিজের জীবন তৈরি করে, সব ব্যাপারটাতে আমরা এত বেশি সিরিয়াস, যার জন্য আমরা সব সময় সব বিষয়ের সঙ্গে অ্যাটাচড হয়ে যাচ্ছি, সিরিয়াস হয়ে যাচ্ছি। যার ফলে এবার সমাজ, রাষ্ট্র, সামাজিক ট্রেন্ড আমাদের যেভাবে নিয়ে যাচ্ছে, তারপরে শাঁ শাঁ করে দৌড়চ্ছি, ফলে আমাদের অন্যদিকে তাকানোর কোনো অবস্থাই নেই।
মানে আমরা ভুলেই যাচ্ছি যে এই জীবনটা নেহাতই সাময়িক কালের জন্য, এই জীবনটার কোনো চিরস্থায়ী অস্তিত্ব নেই, এসবের কোনো মূল্য নেই, যেগুলোকে আমরা মূল্য নিচ্ছি তার মূল্য দিচ্ছি তার কোনো মূল্য চিরস্থায়ী দুনিয়ায় নেই।
হ্যাঁ, আমরা মূল্য নেই না, আমরা তো কিছুদিনের জন্য, কেউ কি বলতে পারবে সারা জীবনের? আমরা সবাই কিছুদিনের জন্য। তো যে জায়গাটা আমরা বেড়াতে যাই, কোথাও ট্যুর করতে যখন যাই, আমরা কি সেখানে গিয়ে মনে করি সারা জীবন থাকবো? আমরা জানি তো রিটার্ন টিকিট কাটা আছে, ফিরতে হবে, ফলে সেই অনুযায়ী আমরা ওটাকে ঘুরি বেড়াই এবং কারোর সঙ্গে অ্যাটাচড হই না, যার ফলে আমরা ট্যুরিজমের বেড়াতে গিয়ে খুব আনন্দ নিতে পারি, আমরা এক কাপ চায়ের আনন্দ নিতে পারি। সারা জীবন লোককে বলে বেড়াই ওইখানে চা খেয়েছিলাম, দারুণ চা ছিল। কেন? আমার মনের মধ্যে রয়েছে আমি কিন্তু ফিরে যাব। তেমনি এটাও তো কটা দিন পরে ফিরে যাবো, আমি থাকতে আসিনি, থাকা সম্ভব না। এটা যদি মনে রাখি তাহলে কিন্তু এই জীবন উপভোগটা বা এই জগতে থাকাটা খুব উপভোগ্য হয়ে উঠবে, খুব আনন্দের হবে।
যে যে কটা সময় যেটুকু সময় আছে পুরোটাই।
যেটুকু সময় আছি আমি আনন্দ করতে এসেছি, কারণ থাকতে আসিনি।
হ্যাঁ।
যদি মনে করি এটা আমার পার্মানেন্ট ঠিকানা, তাহলে প্রতিটা ক্ষেত্রে আমাকে সিরিয়াস হয়ে যেতে হচ্ছে তো। আর সেখান থেকে দুঃখ, টেনশন, সমস্যা, উদ্বিগ্নতা, এই ফলের মধ্যে ভুগছি আমরা।